প্রতি বছরের মতো এবছরেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় সারা রাজ্য জুড়ে। আজ পয়লা জানুয়ারি, ইংরাজি নতুন বছরের প্রথম দিন। উনিশশো আটানব্বই সালে আজকের দিনেই প্রতিষ্ঠিত হয়েছিল তৃণমূল কংগ্রেস। তারপর থেকেই প্রতি বছর আজকের দিনটিকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করে আসছে তৃণমূল। আর এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেদিনীপুর বিধানসভার নবনির্বাচিত বিধায়ক সুজয় হাজরা, মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব ও মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী মৌ রায়ের উদ্যোগে মেদিনীপুর শহরের কেরানীতলায় এই কনকনে শীতের হাত থেকে রক্ষা করতে প্রায় দু হাজার দুস্থ মানুষকে শীতবস্ত্র তুলে দেন মেদিনীপুরের ভূমিপুত্র বিধায়ক সুজয় হাজরা। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিনে এবার শুভেচ্ছাও একেবারে ছন্দে ছন্দে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক হ্যান্ডেলে লিখেছেন, রোশনি চাঁদ সে হোতি হ্যায়, সিতারোं সে নেহি, মোহাম্মদ তৃণমূল কংগ্রেস সে হোতি হ্যায় और কিসি সে নেহি। একেবারে জনপ্রিয় শায়রি লাইনকে একটু বদলে দিয়ে তিনি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা জানালেন। দু হাজার ছাব্বিশের লড়াই এই প্রস্তুতির বার্তা দিলেন নতুন বছরের প্রথম দিন থেকেই।
আমাদের প্রিয় শহর মেদিনীপুর শহর, প্রিয় মেদিনীপুর বিধানসভা এবং আমাদের ঐতিহাসিক পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত নাগরিকবৃন্দকে নতুন বর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
দাদা, ছাব্বিশে লড়াই দলের একে কি?
না, আমরা তো সারা বছরই মানুষের জন্য কাজ করে যাই। পঁচিশ সালটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পঁচিশ সালে আরো বেশি করে আমরা মানুষের কাছে পৌঁছাবো। ছাব্বিশ সালে নিশ্চিতভাবে আবার যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চতুর্থবার সরকার তৈরি হওয়ার এবং বাংলায় মামাটি মানুষের তৈরি সরকার তৈরি হবে এবং বাংলার যে উন্নয়ন চলছে সেই উন্নয়নের গতি চিরদিনের জন্য অব্যাহত হবে।